Hi friends, welcome to my channel Uma Simple কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি ডিমের দুর্দান্ত একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। আজকে আমার রেসিপি মটরশুঁটি বাটা দিয়ে ডিম আলুর কারি। গরম ভাতের সাথে মটরশুঁটি বাটা দিয়ে ডিম আলুর কারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো চলো বন্ধুরা, নো স্কিপ করে ভিডিওটি দেখতে থাকো। এখানে আমি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেল গরম হয়ে যাওয়ার পরে আমি এর মধ্যে দিয়ে দিলাম দুটো ফাটিয়ে নেওয়া এলাইচি, আর দিয়ে দিয়েছি 4 থেকে 5টা লং। গরম মশলাগুলো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ আমি খুব ভালো করে কুচিয়ে নিয়েছি। কুচানো পেঁয়াজগুলো তেলের মধ্যে দিয়ে আমি কিন্তু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে কোনো রকম লবণ বা হলুদ এখনও পর্যন্ত আমি কিন্তু ব্যবহার করিনি। কোনো কিছু ব্যবহার না করেই পেঁয়াজগুলোকে কিছুক্ষণ আমি পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজগুলো কিন্তু এখানে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে এখানে আমি 5 থেকে 6টা কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচিটাকে আরও কিছুক্ষণ ভেজে নেব। এখানে দেখো পেঁয়াজগুলো আমি কিন্তু বেশ অনেকক্ষণ ধরে ভেজে নেওয়ার পরে পেঁয়াজগুলো বেশ অনেকটা লাল হয়ে এসেছে, আর পরিমাণেও কিন্তু বেশ অনেকটা কমে এসেছে। এবার কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজের টমেটো কুচি। এবার কিন্তু পেঁয়াজের সঙ্গে টমেটোগুলোকে আমি খুব ভালো করে ভেজে নেব, যাতে করে টমেটোগুলো খুব সুন্দর নরম হয়ে যায় আর পেঁয়াজের সঙ্গে একদম মিশে যায়। এবার কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দেওয়ার ফলে টমেটোগুলো খুব তাড়াতাড়ি সফট হয়ে যাবে। লবণ আমার দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এখানে আমি 1 চামচের মতো হলুদ গুঁড়ো ব্যবহার করেছি। এবার টমেটোটাকে খুব ভালো করে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব, যতক্ষণ না টমেটোগুলো ভালো করে সফট হয়ে যাচ্ছে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু গ্যাসের ফ্লেম লোতে রেখে আমি টমেটোটাকে খুব ভালো করে কষিয়ে নেব। এখানে কিন্তু আমি দিয়ে দিয়েছি 1 চামচ আদার পেস্ট, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখানে 2 থেকে 3 মিনিট টমেটোটাকে খুব ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সঙ্গে। টমেটোগুলো খুব সুন্দর সফট হয়ে গেছে। আর টমেটোগুলো যখন সফট হয়ে গেছে, দেখো টমেটো আর পেঁয়াজের থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার কিন্তু আমি এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দেব ধনে আর জিরের গুঁড়ো। এখানে কিন্তু ভাজা ধনে জিরের গুঁড়ো আমি ব্যবহার করেছি। শুকনো খোলায় ধনে আর জিরে ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। 1 চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, আর দিয়ে দিলাম 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো শুধুমাত্র কালারের জন্য। যেহেতু আমি কাঁচা লঙ্কা কুচি বেশ অনেকটাই ব্যবহার করেছি, সেই কারণে ঝাল লঙ্কার গুঁড়ো খুবই কম দিয়েছি। এবার কিন্তু সমস্ত কিছু একসঙ্গে খুব ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না গুঁড়ো মশলা কাঁচা গন্ধটা চলে যাচ্ছে।
এখানে দেখো বন্ধুরা, মশলাটা খুব ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলাটা কিন্তু লো ফ্লেমে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো মশলাটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা কালার এসেছে। এবার কিন্তু আরও 1 থেকে 1.5 মিনিট আমি খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। দেখো বন্ধুরা, এখানে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নিয়েছি, মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব মটরশুঁটির পেস্ট। এখানে আমি মটরশুঁটি ব্যবহার করেছি, কাঁচা মটরশুঁটি পেস্ট করে তবেই কিন্তু আমি ব্যবহার করেছি। মটরশুঁটিটাকে কিন্তু আমি একদমই সেদ্ধ করে নিইনি। এবার আমি মটরশুঁটির পেস্টটা দেওয়ার পরে খুব ভালো করে মশলার সঙ্গে এই পেস্টটাকে কষিয়ে নেব, যাতে করে মটরশুঁটির কাঁচা গন্ধটা খুব ভালো করে চলে যায়। এবার আমি মটরশুঁটি দেওয়ার পরে খুব ভালো করে আমি কিন্তু কষিয়ে নিতে শুরু করে দিয়েছি। বেশ কিছুক্ষণ ধরে আমি কিন্তু কষিয়ে নিয়েছি। দেখো খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা আলু। আমি এখানে আলুগুলোকে সেদ্ধ করে পিস পিস করে কেটে নিয়েছি। আলুগুলোকে আলাদা করে আমি আর ভাজিনি, তোমরা চাইলে সেদ্ধ আলুগুলোকে আরও একবার ভেজে নিতে পারো। এবার আমি আলুগুলোকে মশলার সাথে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। দেখো আলুগুলো দিয়ে আমি কিন্তু খুব ভালো করে মশলাটাকে কষাতে শুরু করে দিয়েছি। খুব ভালো করে কষিয়ে নিতে হবে যাতে করে মটরশুঁটির কাঁচা গন্ধটা একদমই না থাকে। যেহেতু বন্ধুরা এখানে আমি মটরশুঁটির পেস্ট দিয়েছি, সেই কারণে নিচে কিন্তু লেগে যেতে পারে। সেই কারণে মশলাটা কষানোর সময় কন্টিনিউয়াসলি নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। দেখো এখানে আমার মশলা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম এর মধ্যে পরিমাণ মতো জল। জল দেওয়ার পরে জলটা খুব ভালো করে সমস্ত কিছু আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে আমি কিন্তু এবার রান্না করতে সময় দেব বা ভালো করে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। এখানে দেখো গ্রেভি কিন্তু আমার খুব সুন্দর ফুটতে শুরু করে দিয়েছে। তোমাদের যদি আজকের আমার এই মটরশুঁটি পেস্ট দিয়ে ডিম আলুর কারির রেসিপিটি ভালো লেগে থাকে, লাইক করবে, শেয়ার করবে আর কমেন্ট করে জানাবে রেসিপিটি কেমন হয়েছে। দেখো গ্রেভিটা যখন আমার খুব ভালো করে ফুটে গেছে, তখন কিন্তু আমি এর মধ্যে আগে থেকে সেদ্ধ করে ভেজে রাখা ডিমগুলো গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। ডিমগুলো দিয়ে দেওয়ার পরে আমি খুব ভালো করে একবার দেখো খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি। এবার কিন্তু আমি আরও কিছুক্ষণ গ্রেভিটাকে ফুটিয়ে নেব বা রান্না করে নেব। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও পেতে চাও, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। গ্রেভিটা আমি খুব সুন্দর করে ফুটিয়ে নিয়েছি আর আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য চিনি। যেহেতু মটরশুঁটির পেস্ট দিয়েছি সেই কারণে সামান্য চিনি দিয়েছি, টেস্টটা কিন্তু দারুণ আসবে। খুব ভালো করে রান্না হয়ে গেছে। এবার কিন্তু আমি গ্যাসের ফ্লেম অফ করে দেব। অফ করে দেওয়ার আগে আমি কিন্তু এর মধ্যে ছড়িয়ে দেব সামান্য গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো সামান্য কাসুরি মেথি। রেডি হয়ে গেছে আজকে আমার রেসিপি মটরশুঁটি পেস্ট দিয়ে আলু আর ডিমের কারি। Thank you.